সপ্তাহে যেদিন বাজার করা হয় তো ওই দিন অনেক ধরনের মাছ, মাংস, সবজি এগুলো আনা হয় দেখে, তো ওই দিন এসব কাজের ঝামেলাতে আমি ব্যস্ত থাকি। তো রান্নাতে যদি দেরি হয়ে যায় সেদিন মেহুর বাবা আমাকে কাজে সাহায্য করে। তো আজকে মেহুর বাবাকে বললাম তুমি আজকে রান্নাটা করো, যেহেতু আমার কাজ এখনও শেষ হয় নাই। তো সেই রান্নাটা বসাই দিল। আর ঝটপট রান্নার মধ্যে সে চেষ্টা করে যে খুব সহজে যাতে রান্নাটা করা যায় সেটাই করতে। তো সে প্রথমে আলু আর মুরগি ভেজে নিয়েছে। তো সে বলল যে আজকে আমি চিকেন বিরিয়ানিটাই করে ফেলি, তাহলে আর অতিরিক্ত রান্না বাড়ার দরকার হবে না। তো এখানে পেঁয়াজ ভাজার পরে তারপরে রসুন বাটা দিচ্ছে। আর প্রত্যেকবার দেখতেই পাচ্ছেন কয়বারে দিছে, আমাকে জিজ্ঞেস করতেছে আর দিব কিনা, তাই আমি বললাম যে হ্যাঁ দাও। পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে কিছুটা পানি দিয়ে দিল। আর এখানে প্যাকেট মশলা দিয়ে রান্না করবে, এজন্য বিরিয়ানির যে একটা প্যাকেট মশলা থাকে সেটা সম্পূর্ণটা দিয়ে দিয়েছে। তো আজকে যেহেতু ঘরে টক দই নাই, তারপরে টমেটোর সস নাই, সেটা ছাড়াই সে আজকে রান্না করবে। তো এখানে আরও দুই চা চামচ আদা পাউডার দিয়ে দিল। টমেটো সস নাই এজন্য টমেটো দিয়ে দিল একটা। এবার এই টমেটোর সাথে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে দেন আলু আর মুরগির মাংসটা যে ভেজে রেখেছিল সেটাই এখন দিয়ে দিয়েছে। আর আজকের মুরগির মাংস আমরা কোনো কিছুই বাদ রাখি নাই, যা ছিল ঠ্যাং, গলা, কলিজা সব কিছু দিয়েই চিকেন বিরিয়ানিটা রান্না করা হবে। তো প্রথমে এক্সাইটেডই ছিলাম যে কেমন লাগে জানি বলা যায় না। তো এখানে এবারে সে চিনি দিয়ে দিচ্ছে, যে চিনিটা দিলে কিন্তু টেস্টিং সল্টের একটা টেস্ট পাওয়া যাবে। আর এখানে একটু লেবু রস দিয়ে দিচ্ছে। অবশ্যই চিনিটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু বিরিয়ানির টেস্টটা খুব ভালো আসে। এবারে খুব ভালো করে এই মশলার সাথে এটা কষিয়ে নিচ্ছে। তো খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গিয়েছে। দেন এখানে গরম পানি দিয়ে দিয়ে এটা রান্না করে নিবে। আমাকে সে মাঝে মধ্যে এরকম অনেক কাজেই হেল্প করে যাতে আমার কষ্টটা একটু কমে যায়। তো এটা এক পাশে রান্না হতে থাক, পাশের চুলাতে পোলাও রান্না করে নিব। তার জন্য এখানে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই তেলের ভিতরে ঘি দিলে সেক্ষেত্রে মনে হবে যে পুরো পোলাওটাও কিন্তু ঘি দিয়েই রান্না করা হয়েছে। তো সব মশলা দিয়ে এর ভিতরে তারপরে চালটা খুব ভালো করে ভেজে নিচ্ছে। আর চালটা আগে থেকে খুব ভালো করে ধুয়ে এটা পানি ঝরিয়ে রেখে দেওয়া হয়েছিল, সেক্ষেত্রে পোলাও রান্নাটা খুব ভালো হয়। তো চালটা কিন্তু প্রায় আট থেকে দশ মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছে। তো পাশের চুলাতে এই যে মুরগির মাংস প্রায় অলমোস্ট হয়েই এসেছে, আর একটু নেড়ে চেড়ে এই চুলাটা বন্ধ করে দিব। তো এবারে রাইস কুকারে পানি ফুটাতে দিয়ে তার মধ্যে যে ভাজা চালটা, সেই ভাজা চালটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিবে। তো একটা বলক যখন ভালো করে আসছে তখন এখানে ছয় থেকে সাতটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছে। এতে করে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভারও ছড়াবে আর একটুখানি ঝালও হবে। তো এবারে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এই পোলাওটা পুরোপুরি রান্না করে নিচ্ছি। আর এখানে দেখেন ফাইনাল লুক মুরগির মাংসের। মুরগির মাংস কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে আর ভাতটাও রান্না করা হয়ে গিয়েছে। এবারে ভাতটা একটু নেড়ে চেড়ে নিয়ে এখান থেকে অর্ধেকটা ভাত আমি তুলে নিচ্ছি।
দেন যে মাংসটা রান্না করে রাখছিলাম সেই মাংসটা থেকে অর্ধেকটা মাংস এই ভাতের ভিতরে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তো এই কাজগুলো আমি করছি। এই সময় মেহুর বাবা গোসল করতে চলে গিয়েছিল, তো বাকি যে ভাতটা আছে সেই ভাতটা উপর থেকে এবারে দিয়ে দিলাম। দিয়ে যে বাকি মাংসটা ছিল সেটা উপর দিয়ে দিয়ে দেন একটু কেওড়ার জল দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। দেন ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা দমে রেখেছিলাম। এবারে কিন্তু বিরিয়ানিটা অলমোস্ট রেডি খাওয়ার জন্য। একটু নেড়েচেড়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। টক দই, তারপরে টমেটো সস এগুলো ছাড়াও যে বিরিয়ানি কেমন লাগে খেতে, এখন আমি খেয়ে আপনাদের সাথে সেই রিভিউটা দিব। তো সবাইকে খেতে দিয়ে এখন আমিও আমার প্লেটের ভিতরে একটুখানি বিরিয়ানি, তারপরে শসা, তারপরে কাঁচামরিচ, লেবুর রস নিয়ে নিলাম। এবারে লেবুর রসটা চিপে দিয়ে বিরিয়ানিটা খেয়ে নিব। আর বিরিয়ানির ভিতরে কাবাব মে হাড্ডি হচ্ছে এই গরম মশলাগুলো, তো এগুলো একটু আলাদা করে একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে লেবুর খোসাটা আলাদা করে নিচ্ছে, যে সাদা অংশটা এটা আলাদা করে নিয়ে দেন এবারে ভাতটা খেয়ে নিব যে কেমন লাগে আসলেই খেতে। তো মুরগির মাংস আলুটা কিন্তু খুব ভালো করেই সিদ্ধ হয়েছে। এখান থেকে এক টুকরো পেঁয়াজ নিলাম। এবারে সব কিছু একসাথে মিলিয়ে নিয়ে খেয়ে দেখতেছি। তো মাশাআল্লাহ বিরিয়ানিটা কিন্তু অনেক মজার হয়েছে। ঘরে যদি টক দইও না থাকে আর বাড়তি কোনো মশলা করার ঝামেলা যদি আপনারা না পোহাতে চান, সেক্ষেত্রে কিন্তু বিরিয়ানির যে প্যাকেট মশলাগুলো থাকে এর একটা প্যাকেট মশলা দিয়ে রান্না করলে অনেক মজার কিন্তু এই বিরিয়ানিটা হয়। মেহুর বাবার মতন আপনাদের হাজব্যান্ডও কি আপনাদের কাজে এরকম সাহায্য করে? যদি করে থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। খাওয়া দাওয়া পর্ব শেষ করার পরে এটা হচ্ছে সন্ধ্যার ভিডিও। তো এখানে দেখেন আমাদের দুই পোলাপাইনে মারামারি শুরু করে দিয়েছে। আর এই পেঁপেটা হচ্ছে আমার গাছের পেঁপে, পাখিতে এই যে ঘ্রাণ পেয়ে ঠুকরায় খেয়ে ফেলছে। বাইরে থেকে একটু বুঝতে পারিনি যে পেঁপেটা এরকম পেকেছিল। তো পাখি দেখেন ঠুকরাইছে, তো পেঁপেটা কেটে নিলাম। সন্ধ্যাবেলা আমরা সবাই একটু পেঁপে টেপে খেলাম। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের এতটুকু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যেতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।